বন্ধু আমার প্রেম করে শেখা খাইছে, এখন ফেসবুকে এসে আবেগের পোস্ট দেয়। কত কইছিলাম বন্ধু মায়া মানুষের চক্করে পড়িস না। বন্ধু আমার কয় না আমার গার্লফ্রেন্ড আর অন্য সব মায়ের মতন না, আমারে কইছে সে আমার ছাইরে যাইব না। এখন বন্ধু আমার প্রেম কইরা শেখা খাইয়া ফেসবুকে আইসা আবেগের পোস্ট দেয়। <laughs> বন্ধুরে দেখে আমার খুব মজাই লাগতেছে এখন। বন্ধু আমার কত টাকা পয়সা নষ্ট করছে মায়া মানুষের পিছনে। বন্ধুরে কত কইছিলাম যে বন্ধু মায়া মানুষের চক্করে পড়িস না বন্ধু, কয় না আমার গার্লফ্রেন্ড আমারে কইছে আমার কোনোদিন ছাইরা যাব না। বন্ধুর গার্লফ্রেন্ড তো এখন সরকারি চাকরিজীবীর সঙ্গে উড়াল দিছে। আসলে মাইয়া মানুষ এমনই ভাই, তোমারে ভাঙ্গাই খাইব, তোমার লগে টাইম পাস করব, আর ওই যে বুইরা বেটা সরকারি চাকরিজীবী হইলেও তার লগে উড়াল দিব। তোমারে কইব যে তুমি আমারে ভুলা যাও, আমাদের বাসা থেকে মেনে নিবে না। <laughs> আমার বন্ধুর ক্ষেত্রেও সেম কাজটাই হয়েছে। বন্ধু আমার প্রেম করে শেখা খায় এখন ফেসবুকে এসে আবেগের পোস্ট দেয়। বন্ধুরা আমি অনেক বুঝাইছিলাম যে মায়া মানুষের চক্করে পড়িস না রে বেটা, মায়া মানুষের চক্করে পড়লে তোর জীবন শেষ, টাকা পয়সা শেষ, সময় নষ্ট, এইসব ছাড়া আর কিছুই নাই। পরবর্তীতে সরকারি চাকরি জীবী পাইলে তোরে থয়ে উড়াল দিব। সেম কাজটাই হইছে। এখন তোর আফসোস করে লাভ নাই। তাই আমি ভাই তোমাকেও বলি, মায়া মানুষের চক্করে পড়ো না, জীবন যৌবন টাকা পয়সা সব যাইব। বন্ধু তো আমার সাচ্চা প্রেমিক আছিল, রেস্টুরেন্টে নিয়ে যায় হাজার হাজার টাকা বিল উঠাইছে। ওই শালারে কত কইছি যে মায়া মানুষের পিছনে টাকা নষ্ট করিস না, শালা আমার কথা শুনেই নাই। এখন ফেসবুকে এসে আবেগ দেখাইতেছে। তাই তোমাকেও কই মায়া মানুষের চক্করে পড়ো না ভাই, জীবন যৌবন সব চলে যাব, সব নষ্ট হইব।